আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সুই সুতা দিয়ে কুশি কাটার এই কাজটি করে দেখাবো। এই জন্য এখানে আমি জামার নিচের দিক থেকে একেবারে কর্নার থেকে সুই তুলে নিব। এখানে আমি লাচ্ছি সুতা নিয়েছি এবং সুতার নিচের দিকে গিট দিয়ে নিয়েছি। এখানে আমি দুই তার সুতা নিয়েছি। এখন জামার কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে যেখান থেকে আমি সুতাটাকে তুলেছি সেখানে আবার সুইটাকে গেঁথে নিব এবং তারপরে সুইটাকে এভাবে সুতাটাকে এভাবে করে পেঁচিয়ে নিয়ে টান দিয়ে নিব। এখানে একটা চেন সেলাইয়ের মতো হবে। তারপর আমি একটু দূরত্ব রেখে নিচের দিকে সুইটাকে গেঁথে নিচ্ছি। তারপর সুতাটাকে সুইয়ের মধ্যে পেছন দিক দিয়ে একবার পেঁচিয়ে নিয়ে সুইটাকে টান দিয়ে নিব। তারপর একই জায়গাতে সুইটাকে আরেকবার গেঁথে নিব। গেঁথে নিয়ে সুতাটাকে সুইয়ের পেছন দিক দিয়ে নিয়ে সুইটাকে টান দিয়ে নিব। এখন পরবর্তীতে আমি আবার একটু দূরত্ব রেখে সুইটাকে গেঁথে নিয়ে সুতাটাকে পেছন দিক দিয়ে একবার পেঁচিয়ে নিয়েছি এবং তারপর সুতাটাকে টান দিয়ে নিতে হবে। তারপর একই জায়গাতে আবার গেঁথে নিয়ে সুতাটাকে কিন্তু আমরা পেছনের দিকে রাখবো, তারপরে সুইটাকে টান দিয়ে নিব। পরবর্তীতে আবার সমান দূরত্ব রেখে আমি সুইটাকে নিচের দিকে গেঁথে নিব এবং সুতাটাকে সুইয়ের পেছন দিক দিয়ে এভাবে করে একবার প্যাচ দিয়ে নিয়ে সুইটাকে টান দিয়ে নিব। তারপর একই জায়গাতে নিচের দিকে আমি সুইটাকে গেঁথে নিব এবং সুতাটাকে সুইয়ের পেছন দিক দিয়ে নিয়ে সুইটাকে টান দিয়ে নিব। আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করেছি। একই রকম করে আমি সম্পূর্ণ ফ্রকের নিচের দিকটাতে এরকম কাজ করে নেব। আজকের এই বেবি ফ্রকটির সম্পূর্ণ ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করেছি, আপনারা চাইলে ভিডিওস অপশন থেকে দেখে নিতে পারেন। তো এইভাবে করে আমি ফ্রকটির নিচের দিকে সম্পূর্ণভাবে সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি চার তার সুতা নিয়েছি, এটাকে এখন নিচের দিক থেকে তুলে নিব। একেবারে প্রথম দিক থেকে আমি সুইটাকে তুলে নিচ্ছি। তারপরে এইখানে যে সুতাটা রয়েছে উপরের দিকে, তার নিচের দিকে সুইটাকে নিয়ে এই চার তার সুতাকে সুইয়ের পেছন দিক দিয়ে দিয়ে তারপর সুইটাকে টান দিয়ে নিব। একই রকম করে আবারও এই সুতার নিচে সুইটাকে দিয়ে তারপর চার তার সুতাকে এই সুইয়ের পেছন দিক দিয়ে দিয়ে সুইটাকে টান দিয়ে নিব। আমরা যেভাবে করে বাটন হোল স্টিচ করি ঠিক একই রকম করে এই সুতার মধ্যে আমাদের এই স্টিচটা করে নিতে হবে। তো এখানে চারবার করে আমরা এখানে এই বাটন হোল স্টিচটা করে নিব। তারপরে এখানে যে একটা চেন সেলাইয়ের মতো করেছিলাম সেটার উপরে আরও একবার করে নিব, ঠিক আছে? তো এইভাবে করে একটা লুপ করা হয়ে গেল। তারপর পরবর্তীতে আবার এই সুতার মধ্যে চারবার আমরা বাটন হোল স্টিচ করে নিব। এখানে আমি যতটুকু গ্যাপ রেখেছি তার মধ্যে আমি চারবার করে এই সেলাইটা করে নিচ্ছি। আপনাদের কম বা বেশি করে নিতে হতে পারে, কারণ আপনারা যতটুকু গ্যাপ রাখবেন তার উপরে নির্ভর করে আপনারা কতবার এই সেলাইটা করবেন। তো এইভাবে করেই কিন্তু আমাদের সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। তো একই রকম করে আমি বাকি কাজটা করে ফিরে আসছি। একই রকম করে আমি সম্পূর্ণ জামার নিচের দিকটা করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।